আপনাদের ক্লাসমেট যারা তারাই বলে আপনারা জালিম, আপনারা মিরজাফর। তাইলে আপনারা যে কি করবেন আর কি দিবেন এই দেশের, এই দেশের মানুষ খুব ভালো বোঝে।
নিয়মিত নিউজ পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।
আপনারা নতুন করে দেশ চালাইবেন, দল করবেন, এই দেশের নেতৃত্ব দিবেন, মন্ত্রী এমপি হইবেন, ভালো কথা হন। বর্তমানে তো আগে একটা অটোপাস হইলেও আসিল, কিন্তু বর্তমানে ওই অটোপাসটাও নাই। মানে শিক্ষা ব্যবস্থাটা একদম নিঃস্ব করে দিছে এই সমন্বয়করা বর্তমানে। আপনি এই যে বহির্বিশ্ব আরো বিশ্ববিদ্যালয় আছে না, বড় বড় বিশ্ববিদ্যালয় আছে না, এই যে ক্যামব্রিজ, ক্যালিফোর্নিয়া, অক্সফোর্ড, হার্ভার্ড, এইসব বিশ্ববিদ্যালয়তে প্রত্যেক বছর গড়ে বিজ্ঞানী বাইর হয়, বিজ্ঞানী বাইর হয়।
নিয়মিত নিউজ পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।
আর এই বাংলাদেশের এই বিশ্ববিদ্যালয় থেকে লাশ বাইর হয়। এই যে এই ভার্সিটি, এই বাংলাদেশের যে কি দিব এটা আমরা খুব জানা আছে, ঠিক আছে, আমরা খুব বুঝি। রাজনীতি করেন, রাজনীতি বর্তমানে বাংলাদেশের প্রধান অর্থকারী ফসল। আগে তো মানুষ ধান করতো, পাট করতো, লাভবান হইতো। অন ওরা খুব কষ্টে আছে, ওই ওরা খুব কষ্টে আছে, ওরা স্বাবলম্বী নাই।
নিয়মিত নিউজ পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।